বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় দাদা দিদি, আশা করি এই মায়াময় জগৎ সংসারে সবাই ভিতর থেকে সুস্থ আছেন। প্রাণপ্রিয় দাদা, আজকের বশীকরণ দাদাদের জন্য, আজকের বশীকরণ দাদা ভাইদের জন্য। দাদা ভাই, আপনার স্ত্রীকে আপনি সুখ দিতে পারেন না, আপনার স্ত্রী বিছানায় আপনার কাছে সাথে রাগারাগি করে আপনার সাথে মনোমালিন্য হয়, আপনি তার সাথে পেরে উঠতেছেন না। তান্ত্রিক জগতের বাদশাহ তান্ত্রিক গুরু জবাব আজকে আপনাদেরকে এই ধরনের একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি কোনো দাদা ভাই তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ না দিতে পারেন, তার যৌন দুর্বলতা থাকে, তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আর আপনার যদি কোনো একটি নারীর প্রতি পরনারী বিবাহ করেন নাই, পরনারী অন্যজনের স্ত্রী বা কোনো একটি কুমারী যুবতী নারীর প্রতি আপনার আশা কামনা বাসনা যাচ্ছে, সেই নারীও আপনার সাথে এসে আপনার সাথে সহবাস মেলামেশা করব। কিভাবে করবেন কাজ আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দিব। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই যে সহবাস বশীকরণ যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন পাচ্ছেন ওম নমো ভগবত রুদ্রায় সর্বাদিনী ত্রৈলোক্য কান্তরিণী হংফট সাহা, এই যে এই মন্ত্রটি আপনারা মাত্র একুশ বার মাত্র একুশ বার পাঠ করবেন। আপনি পাঠ করবেন, পাঠ করার পরে আপনার নিজের লিঙ্গে ফু দিবেন। একুশ বার পাঠ করবেন, প্রতিবার পাঠ করবেন আপনার লিঙ্গে ফু দিবেন, প্রতিবার পাঠ করবেন আপনার লিঙ্গে ফু দিবেন। এইভাবে একুশ বার এই কাজটি করবেন। এরপর আপনার যদি কোনো নারীর প্রতি আকাঙ্ক্ষা থাকে, আপনার নিজের স্ত্রীর প্রতি আকাঙ্ক্ষা বা কোনো অন্য কোনো নারীর প্রতি যদি আকাঙ্ক্ষা থাকে, অন্য কোনো নারীকে আপনি কাছে পেতে চাচ্ছেন, তার সাথে শুধু শারীরিক সম্পর্ক করতে চাচ্ছেন, বিবাহ না, শুধু শারীরিক সম্পর্ক করতে চাচ্ছেন, গোপনে গোপনে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছেন, সেই নারীকে মনে মনে অনুভব করবেন, মনে মনে অনুভব করবেন, চোখটা বন্ধ করবেন, তার নাম ধরে স্মরণ করবেন, তার নাম ধরে স্মরণ করবেন। ইনশাল্লাহ সেই নারী মাত্র দুই ঘন্টার ভিতরে আপনার বাসার আশেপাশে যদি সেই নারী উপস্থিত থাকে, তাহলে মাত্র দুই ঘন্টার ভিতরে আপনার কাছে এসে আপনার সাথে সহবাস করবে। টানা দুই ঘন্টা আপনি সহবাস করবেন তার সাথে, আপনার লিঙ্গের কোনো কিছুই হবে না। আপনার লিঙ্গ এতটা শক্তিশালী হয়ে যাবো যে টানা দুই ঘন্টা তার সাথে আপনি সহবাস করবেন। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তান্ত্রিক গুরু জবাব আমি কসম করে কিরে গাইটা আপনাদের কাছে বলতেছি, টানা দুই ঘন্টা সহবাস করবেন, কোনো কিচ্ছুই হবো না। আপনার লিঙ্গ তখনও শক্তি হয়ে থাকবো, শক্ত হয়ে থাকবো। আপনার স্ত্রী আপনার উপর রাগান্বিত হয়ে যাবো যে আজকে তুমি আর কি হয়েছে, আজকে তুমি এরকম কেন হইলা, কিভাবে হইলা, আপনার প্রতি এরকম একটা ই হয়ে যাব। আর এই কাজটি করার আগে অবশ্যই আমার কাছে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার দাদার নাম অবশ্যই আমার কাছে বলে, এই যে মোবাইলের নাম্বারটা দিয়ে দিছি, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দাদার নামটা আমার কাছে বলে তারপর আপনি এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারবেন। আর আপনারা যদি নিজের কাজ যদি গেলে নিজেরা না করতে পারেন, এইখান থেকে আমি একটা চালান করে দিব, আপনার কাজ এইখান থেকে আমি করে দিতে পারবো, আপনার কিছুই করতে হবে না, আমি এইখান থেকে করে দিতে পারবো। শুধু আমার সাথে যোগাযোগ করে কাজটা আপনার বলতে হবে।